আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো প্রতিনিয়ত আপনাদেরকে কোয়েল পাখির বিভিন্ন ধরনের তথ্য এবং বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আবারও আসছি আমাদের কোয়েল পাখির খামারে কোয়েল পাখির সম্পর্কে একটি তথ্য দিতে। সেটি হচ্ছে আমরা কোয়েল পাখি কীভাবে পালন করছি সেটা তো আপনারা ভালো করেই জানেন। আর আমরা যেহেতু পরীক্ষামূলকভাবে খামার করছি, তো আমাদের একটি খাঁচা আছে, যেটা হচ্ছে ছোট্ট একটি খাঁচা। তো অনেকে জানতে চাইছেন, ভাই আপনি প্রত্যেকদিন কোয়েল পাখির ভিডিও দেন, তো আপনার খাঁচা কত ফিট বাই কত ফিট এবং খাঁচা তৈরি করতে কি কি লাগছে, কত টাকা খরচ হয়েছে এবং 100 পাখির জন্য আমরা কিভাবে খাঁচা তৈরি করতে পারি। তো আজকে আমি আপনাদের দেখাবো 100 পাখি লালন পালন পদ্ধতি এবং 100 পাখি পালনের জন্য যে খাঁচাটা তৈরি করবেন সেটা কিভাবে কত টাকা খরচ আপনি তৈরি করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তার আগে আমার কোয়েল পাখিগুলো দেখে নিন। কোয়েল পাখিগুলো ঝরঝরে এবং মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আমরা মূলত যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা আমরা মূলত তৈরি করছিলাম প্রথমে মুগরির জন্য, অর্থাৎ আপনার লেয়ার ওয়ান যে লেয়ার মুগরি আছে যেটা, এটা রাখার জন্য আমরা এই খাঁচাটা তৈরি করছিলাম যে আমরা এখানে 10 থেকে 15 পিসের মতন লেয়ার মুগরি রাখবো। তো এই খাঁচাটা তৈরি করার উদ্দেশ্য ছিল 10 থেকে 15 পিসের মতন লেয়ার মুগরি রাখবো। তো পরবর্তীতে যখন আমাদের কোয়েল পাখি পালনের সিদ্ধান্ত হলো, তখন আমরা লেয়ার মুগরি এখানে ছেড়ে পালন করি এবং খাঁচার ভিতরে আমরা কোয়েল পাখি পালন করি। এবং আপনারা জানেন প্রথমে আমরা 150 পিসের মতন কোয়েল পাখি নিয়েছিলাম। কোয়েল পাখি নিয়ে 100 পিসের মতন এই খাঁচাতে রাখছিলাম। এই যে বড় যে খাঁচাটি আছে এটার ভিতরে, এটার এইদিকে লম্বায় আছে আপনার 6 ফিট, লম্বায় আছে 6 ফিট এবং এদিকে পাতালের দিকে আছে আপনার 3 ফিটের মতন। তো 6 ফিট বাই 3 ফিট একটি খাঁচা। তো 6 ফিট বাই 3 ফিট একটি খাঁচার ভিতরে আমরা প্রায় 100 থেকে 120টা, 100 থেকে 120টা কোয়েল পাখি রাখতে পারবো। অনায়াসে 100 থেকে 120টি কোয়েল পাখি আমরা রাখতে পারবো। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2.5 ফিটের 2 ফিটের একটি খাঁচা। তো এই 2 ফিটের খাঁচার ভিতরে আমরা 40 পিসের মতন কোয়েল পাখি রাখছিলাম এই 2 ফিটের ভিতরে খাঁচার ভিতরে। তো এটা যেহেতু দেখতে পাচ্ছেন পুরোটা, এটা কিন্তু আমাদের কোয়েল পাখির জন্য তৈরি করা হয়েছিল না, এটা আমাদের তৈরি করা হয়েছিল বাজারিকা পাখির জন্য। তো এটা পাখির জন্য যেহেতু তৈরি করা হয়েছিল, এই কারণে এটা একটু মজবুত করে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরোটাই রডের ফ্রেম দিয়ে করে নিয়ে এখানে আপনার যে তার যেটা আছে, যে তারগুলো দিয়ে আপনি নেটের মতন করে দেওয়া হয়েছে। তো আপনারা এভাবে করলেও কেউ করতে পারেন, এগুলো এভাবে করে আপনারা কোয়েল পাখি পালন করতে পারেন, বিভিন্ন ধরনের পাখি রাখতে পারেন। তো উপরের এই খাঁচাটায় আমার খরচ হয়েছিল প্রায় আপনার 2000 টাকার মতন। উপরে এই খাঁচাটায় আমার খরচ হয়েছিল 2000 টাকার মতন, যেটাতে আমরা এই যে অসুস্থ পাখি যেগুলো আছে এগুলো আলাদা করে রাখি। এই খাঁচাটা তৈরি করতে আমাদের খরচ হয়েছে 2000 টাকার মতন, কারণ এটা পুরোটাই রড এবং স্টিক বা কাঠি এবং জিয়া তার দিয়ে তৈরি।
আর নিচে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা, এই কোয়েল পাখির এই খাঁচাটা আমরা প্রথমে আপনার খাঁচাটা রড দিয়ে ফ্রেম করে নিছি। পুরোটাই 6 ফিট বা এদিকে আপনার 3 ফিট রড দিয়ে ফ্রেম করে নিছি এবং নিচে মাটি থেকে বা নিচের ফ্লোর থেকে একটু উঁচু করছি যেন তাদের মলমূত্র যেন নিচে পড়ে যায়, সেখানে না থাকে। না সেখানে থাকলে অনেক সময় অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হয়। অ্যামোনিয়া গ্যাসের কারণে অনেক সময় কোয়েল পাখি বা মুগরি বা যে কোনো পাখি আপনার অসুস্থ হবে। তো এই ধরনের খাঁচা পালন করে আপনারা বাসা বাড়িতে রেখে আপনি কোয়েল পাখি পালন করতে পারেন। তো এটা 6 ফিট বাই 3 ফিট খাঁচা। প্রথমে আমরা রডের ফ্রেম করে নিচ্ছি। চতুর্মুখে দেখতে পাচ্ছেন রড দিয়ে ফ্রেম করা আছে, আপনার 10 মিলি রড দিয়ে ফ্রেম করা আছে। এবং রড দিয়ে ফ্রেম করে নেওয়ার পরে আপনাদেরকে ভিতরে দেখাই। রড দিয়ে ফ্রেম করে নেওয়ার পরে আমরা ভিতরে দেখুন, ভিতরে প্রথমে কিন্তু আমরা দিয়েছিলাম হচ্ছে এই যে জিয়া তারের যে মোটা গুনাটা আছে, এই যে মোটা যে গুনাটা আছে, মোটা যে গুনা, এই মোটা গুনার তারটা আমরা ব্যবহার করেছিলাম প্রথমে। যেহেতু আমরা এটাতে লেয়ার মুরগি পালনের উদ্দেশ্য ছিল, সেহেতু আমরা এই যে মোটা গুনার লাল প্লাস্টিক নেটের নিচে যে মোটা গুনার তার দেখতে পাচ্ছেন, এই মোটা গুনার তারের নেটটা আমরা প্রথমে ব্যবহার করেছিলাম। প্রথমে আমরা তো বড় মুগরি পালনের চিন্তা ভাবনা করছিলাম, লেয়ার মুগরি, এই কারণেই এটা করছিলাম। তো এইটাতে ব্যবহার করার পরে আমরা দেখলাম যে না, কোয়েল পাখি আপনার যখন বাচ্চা যখন ছোটো ছিল তখন দেখি বের হয়ে যায়, কোয়েল পাখি ফাঁকগুলো দিয়ে বের হয়ে যায়। তো আমরা তারপরে এই যে দেখতে পাচ্ছেন অর্ধেক করে আমরা জিয়া গুনা দিয়ে আবারও বাঁধায় দিছি অর্ধেক করে। তো অর্ধেক করে যখন আমরা প্লাস্টিক নেট বা গুনা তার দিয়ে যখন বাঁধায় দিলাম, এরপরেও দেখলাম যে যখন একটু পাখিগুলো বড় হলো তখন দেখি ওপর দিয়ে বের হয়ে যায়। তো এরপরে চিন্তা করলাম এভাবে পুরোটাই প্লাস্টিকের নেট দিয়ে, আমরা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের নেট, তো এই জিয়া তারের নেটের উপরে আমরা গুনার নেটের উপরে আমরা প্লাস্টিকের নেট দিছি। প্লাস্টিকের আপনার হাফ ইঞ্চি ফাঁসের নেট দিছি। এটা কিন্তু একেবারে হাফ ইঞ্চি ফাঁসের যে নেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাফ ইঞ্চি ফাঁসের নেট। এটা হাফ ইঞ্চি ফাঁকা নেট দিছি। আমাদের নেটটাও তো প্রায়, যেহেতু আমাদের এত খাঁচাটা হচ্ছে 6 ফিট বাই 3 ফিট, তো আমাদের এই নেটটা চতুর্পাশে লাগছে আপনার হচ্ছে গিয়ে 6 6 12 আর 6 318 ফিটের মতন চতুর্পাশে, মানে এই যে রাউন্ড রাউন্ড করে ঘিরতে আমাদের নেটটার প্রয়োজন হয়েছে প্রায়, এই রাউন্ড করে ঘিরতে আমাদের নেটটার প্রয়োজন হয়েছে আমাদের 18 ফিটের মতন। এরপরে আমরা যেটা করছি আরও লাগছে যেখানে, সেটা হচ্ছে আমাদের এই যে উপরের যে নেটটা দেওয়া আছে, উপরে কিন্তু সেম নেট, উপরেও কিন্তু আপনার আরও 6 ফিটের মতন নেট লাগছে, 3 ফিটের হাইটের নেট 6 ফিটের মতন লাগছে। তো ওইদিকে 18, এদিকে আপনার আরও 6, তাহলে হচ্ছে প্রায় আপনার 24 ফিটের মতন এই নেট লাগছে। এবং আরও লাগছে এই নেটটা, সেটা হচ্ছে কোথায়, সেটা হচ্ছে এই যে নিচে আমরা যখন দেখলাম নিচে যখন ওই যে মোটা তারের 1 ইঞ্চি ফাঁসের প্রথমে নেট দিছিলাম। আমরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা নেট আছে, উপরে একটা হাফ ইঞ্চি, তার নিচে 1 ইঞ্চি, দুইটাই প্লাস্টিক নেট, আরএফএলের প্লাস্টিক নেট। তো এইটা প্রথমে আমরা 1 ইঞ্চি দিছিলাম। 1 ইঞ্চি দেওয়ার পরে দেখি না, এখান দিয়ে পাখির পা যখন চলে যায়, পাখির পা যখন ভিতরে যায় তখন পাখিগুলো পা আর বের করতে পারে না বা বেকায়দাভাবে পাখিগুলোর পাগুলো আটকে যায়। যার ফলে আমরা 1 ইঞ্চি নেটের ওপর দিয়ে আবারও আমরা হাফ ইঞ্চি নেট দিয়েছি। দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি নেটের ওপর দিয়ে হাফ ইঞ্চি নেট দিয়েছি। হাফ ইঞ্চি নেট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ পাখিগুলোর আর পা বা ভিতরে পাটা যায় না, কোনো সমস্যা হয় না। তো এতে করে মোটামুটি পাখিগুলো এখন ভালো আছে। তো এইভাবে আমাদের খাঁচাটা তৈরি করছি। আর এখানে একটা দরজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাখির খাবার পানি দেওয়ার জন্য একটা লোহার ফ্রেম দিয়ে বা রডের ফ্রেম দিয়ে একটা দরজা তৈরি করা হয়েছে। তো এখানে আপনি এইভাবে আপনি খাঁচা তৈরি করলে আপনার খরচটা একটু বেশি হবে, কারণ আমাদের পুরোটাই রড দিয়ে তৈরি করা হয়েছে খাঁচাটা। তো এটাতে প্রায় আপনার 5,000 5,500 টাকার মতন খরচ হয়েছে, 5-6 হাজার টাকার মতন খরচ হয়েছে। তো 6,000 টাকা খরচ, 6-7 হাজার টাকা খরচ করে যদি একটা কোয়েল পাখির খাঁচা বানাতে চান, আপনাদের জন্য অনেকের জন্য হয়তো বা ব্যয়বহুল হবে। আমাদের যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা যদি রডের না করে আপনারা বাঁশ অথবা কাঠ দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের কস্টিং খরচটা অল্প হবে। সেক্ষেত্রে আপনার পুরোপুরি খাঁচা তৈরি করতে প্রায় দেখা যাচ্ছে আপনার 3,000 টাকা, 2,500 থেকে 3,000 টাকা বা 4,000 টাকার মধ্যে আপনি কমপ্লিট হবে 100 পাখির খাঁচা তৈরি করতে। আর 2,500-3,000 টাকার মধ্যে 100 পাখির একটি খাঁচা তৈরি করতে পারবেন আপনি যদি এই রডের ফ্রেম না দিয়ে আপনি কাঠের ফ্রেম ব্যবহার করেন। আমরা যেহেতু এটা মজবুত করে করছি, কারণ আমরা এখানে বড় বড় পোলট্রি রাখতে চাইছিলাম আর কি, লেয়ার লেয়ার মুরগি রাখতে চাইছিলাম, যার কারণে এটা একটু মজবুত করে করা হয়েছে। আর এই খাঁচাটা আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। আমাদের বাসার কিন্তু এটা ছাদ, বাসার ছাদের ভিতরে এই খাঁচাটা আছে। আর এই যে নিচে একটু হাইট দেওয়ার কারণ হচ্ছে যাতে অ্যামোনিয়া গ্যাসটা উৎপন্ন না হয়। এই যে মলমূত্র যেটা দেখতে পাচ্ছেন এগুলো ফাঁসে ফাঁসে আটকে আছে, এগুলো আমরা একটু ঝাঁটা দিয়ে ঝাড়ু দিলে আপনার নিচ দিয়ে পড়ে যাবে। পড়ে গেলে তখন পাখিগুলোর অ্যামোনিয়া গ্যাসের কারণে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো এই কারণে আমরা এটা ব্যবহার করছি। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু এটা হচ্ছে একটা ঘর, একটা ছাদের উপরে একটা ছোট্ট একটা ঘর বানানো আছে। তো এই 10 ফিট একটা ঘর বানানো আছে, 8 ফিট বাই 10 ফিট একটা ঘর। তো এই ঘরের ভিতরে আমরা এই খাঁচাটি রাখছি। তো ঘরের ভিতরে আমরা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এক সাইডে খাঁচাটি রেখে দিয়েছি। আপনারা চাইলে এভাবে খাঁচা করে আপনারা সুন্দরভাবে বাসার এক কোণে বা ছাদের এক কোণে আপনি পাখি পালন বা মুরগি পালন করতে পারেন। আর এই ঘরের ভিতরে আমরা এই দেখতে পাচ্ছেন আমাদের ডিমের মুরগি রয়েছে কিছু, 9 পিসের মতন লেয়ার মুরগি রয়েছে। এগুলো প্রত্যেক দিন প্রায় 5 থেকে 6টা ডিম দেয়। তো এগুলো বাসার খাবার বা চাহিদা পূরণের জন্য আমরা রাখছি। আর উপরে আমাদের ফ্যানের ব্যবস্থা করছি, গরমের সময় যেন তাদের গরম না লাগে, এই কারণে দেখতে পাচ্ছেন দুইটা ফ্যানের ব্যবস্থা আমরা করছি। তা আপনারা চাইলে এইটা বড় খাঁচা করে আপনারা 100 পিসের মতন পাখি, 6 ফিট বা 3 ফিট খাঁচা করে 100 পিসের মতন পাখি পালন করতে পারেন, অথবা মুরগি পালন করতে পারেন, অথবা আপনি 40 থেকে 50টা পাখি পালন করতে গেলে এরকম ছোট একটা 2 ফিটের একটা খাঁচা বানাতে পারেন, 2 ফিট বা 1 ফিট আপনি। অথবা আর একটা জিনিস চিন্তা করতে পারেন, আরও যদি ছোটো বানাতে চান তাহলে হাইট একটু কম দেয়, এটাও কিন্তু এদিকে আছে আপনি 2 ফিট, এদিকে আছে আপনার 1 ফিট। এই খাঁচাটা আপনার খুবই খরচ কম, এটা আপনার প্রায় 800 থেকে 1000 টাকার মধ্যে হয়ে যাবে। তো এই খাঁচাটা তৈরি করলেও আপনারা এই খাঁচার ভিতরেও কিন্তু অল্প করে, অর্থাৎ আপনার 30 থেকে 40 পিসের মধ্যে, 30 পিস, 20-30 পিসের মতন পাখি এখানে পালন করতে পারবেন। তো আমাদের এই ঘরটা <clears throat> ভেঙে ফেলে নতুন করে আমরা ঘরটা আরও একটু বড় করব। নতুন করে আমাদের এই ঘরটা তৈরি করা হয়েছিল সম্পূর্ণ আমাদের বিল্ডিং করার পরে যেগুলো টিন, কাঠ, বাঁশ বা অবশিষ্ট ছিল সেগুলো দিয়ে জোড়াতালি দিয়ে এগুলো ঘরটা তৈরি করা হয়েছে। তো এখানে তেমন একটা কস্টিং খরচ যায়নি, অল্প কিছু গেছে, মিস্ত্রি খরচ গেছে। তো এই জন্য ঘরটা খরচ করতে খুব কম খরচ হয়েছে। তো আমরা এই সাইডে ভেঙে দিয়ে, এই সাইডে ভেঙে দিয়ে আমরা ঘরটা আরও লম্বা করব। লম্বা করে আমরা কোয়েল পাখি আরও বেশি করে পালন করার সিদ্ধান্ত বা চিন্তা করেছি ইনশাল্লাহ। তো আপনারা অনেকে খাঁচা সম্পর্কে জানতে চাইছিলেন, তো আজকে দেখালাম আমার 100 পাখির জন্য যে খাঁচাটি তৈরি করা হয়েছে, সে খাঁচাটি কীভাবে কি করছি আমরা সব কিছু বিস্তারিত দেখলেন আপনারা। আপনারা চাইলে এভাবে করতে পারেন, রড দিয়ে করার প্রয়োজন নেই, কারণ আপনারা রড দিয়ে করলে ব্যয়বহুল খরচ হবে। আমি এটা মজবুত করে করছি শখ করে, আর বাসায় কিছু রড ছিল যার ফলে আমি এটা করছি। আপনারা চাইলে রড দিয়ে করতে পারেন।